শিক্ষার্থীদের উচ্চশিক্ষা, ভবিষ্যতে উন্নত ও সমৃদ্ধ ক্যারিয়ার গঠনে লক্ষ্মীপুরের স্বনামধন্য প্রতিষ্ঠান ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে ক্যারিয়ার ডেভেলপমেন্ট সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চব্বিশ মার্চ দুপুরে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে দিনব্যাপী এ সেমিনারের আয়োজন করা হয়। ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জামশেদ আলম রানা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মরত বিসিএস শিক্ষা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের উপাধ্যক্ষ হাবিবুর রহমান সবুজ প্রমুখ। কর্মশালায় শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন প্রধান অতিথি সহ কৃতি শিক্ষার্থীরা। এতে প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানটিতে প্রায় দু হাজার শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে।
উচ্চ শিক্ষিত, কিন্তু উচ্চ শিক্ষিত যারা, শিক্ষিতদের মধ্যে যে বেকারত্বের হার আছে তার মধ্যে একুশ পার্সেন্ট মানুষ বেকার যারা উচ্চ শিক্ষিত, মানে যারা অনার্স পাস করেছে এবং মাস্টার্স পাস করেছে। কারণ কি? কারণ হচ্ছে সেই যে সমাজ ব্যবস্থার যে চাহিদা আছে সেটার সাথে তাল মেলাতে পারছে না। সে কোনো রকম গতানুগতিক পড়াশোনা করছে, এর বাইরে আর কিছু সে চিন্তা করছে না। তাহলে আমার পরামর্শ থাকবে, চোখ নাক কান খোলা রাখতে হবে, পত্রিকা পড়তে হবে, ইনফরমেশন গুলো গ্যাদার করতে হবে। নিত্য নতুন যে বিষয়গুলো, তথ্যগুলো সামনে আসে সেগুলো কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কি কারণে হচ্ছে, আমাদের জন্য কি দরকার, এই বিষয়গুলো আপনি আমরা ভাবতে হবে।